ভাই রে ভাই, GSX এর পাওয়ার তো এমনিতেই ভাই অনেক, গিয়ার মিস গেছে আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এর আগের ভিডিওতে আমি এই বাইকের কুইক থ্রোটলের ঝামেলা, কুইক থ্রোটলের খরচা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আর এই ভিডিওতে আমি আলোচনা করব যে quick Throttle লাগানোর পর GSXR বাইকের পারফরমেন্স কি আসলেই বাড়ছে, আসলেই কি GSXR বাইকের রেডি পিকআপ ইনক্রিজ হয়েছে আগের চেয়ে, নাকি quick Throttle লাগানোটা একদমই বেকার, quick Throttle লাগানোর পর বাইকের কোনো পরিবর্তনই আসে না। তো এই বিষয়টা নিয়েই ডিটেইলস আলোচনা করব আজকে আপনাদের সাথে। তো আলোচনা করার আগে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নেওয়া যাক। Okay, let's go.
Eternal.
Hello everyone and welcome to my YouTube channel HB Vlogs. তো সামনে এক জায়গায় এখন একটু দাঁড়াই, দাঁড়ানোর পর আমি বাইকের টর্ক চেক করব, মানে রেডি পিকআপ চেক করব, ইনস্ট্যান্ট বাইকটা কি পরিমাণ পাওয়ার ডেলিভার করতে পারতেছে, ঠিক আছে। এমনিতেই তো আপনারা জানেন যে GSXR বাইকের রেডি পিকআপ কতটা বেশি, রেডি পিকআপ কতটা ভালো। আর তার উপর এখন quick Throttle ইনস্টল করা হয়েছে। quick Throttle ইনস্টল করে কি বাইকের পাওয়ার আসলেই অনেক বাড়ছে কি না দেখেন, আমি কিন্তু বাইকটাকে একদম লং টাইম ধরে টানে, মানে 130-40 স্পিডে বাইকটাকে টানে পারফরমেন্স চেক করব না। তার কারণ হচ্ছে কুইক থ্রোটলের কাজ কি ভাই, নামটার মধ্যেই তো কাজ দেওয়া আছে, এটা হচ্ছে quick Throttle, কুইক রেসপন্স। আপনার বাইকের টর্কটা ইনক্রিজ করবে, আরপিএমটা তাড়াতাড়ি উঠাবে। টর্ক ইনক্রিজ করবে বললে ভুল হবে, কিন্তু আরপিএম যদি আপনার তাড়াতাড়ি উঠে তাহলে তো অবশ্যই টর্কও ভালো পাচ্ছেন আপনি বাইক থেকে, তাই না? তো টপ স্পিডের সাথে কুইক থ্রোটলের কোনো কাজ নাই, কাজ হচ্ছে রেডি পিকআপের সাথে। তো একটা জায়গায় দাঁড়াই, দাঁড়ানোর পর একদম এক গিয়ার থেকে বাইকের স্পিড 0 থেকে আমি বাইকটাকে টানে দেখব যে আসলেই রেডি পিকআপ আমি আগের চেয়ে ভালো পাচ্ছি কিনা, কারণ GSX এর বাইক তো ভাই আমি অনেক টানছি, তাই না? তো কোনো পরিবর্তন ফিল করতে পারতেছি কিনা, চলেন এখান থেকে একটু টানা যাক। ওকে, এখানে দাঁড়াই, এক গিয়ার দিই। ওরে বাপ, বাইক 6 গিয়ারে ছিল, পিছনে কেউ আছে? নাই। তো চলেন এখান থেকে শুরুতে একটু টানি। হ্যাঁ, আর একটা জিনিস কি, এই যে এই থ্রোটলটা একটু ঘোরানোর সাথে সাথেই কিন্তু আপনার আরপিএমটা অনেক তাড়াতাড়ি 11-12 হিট করতেছে। দেখেন আমি থ্রোটলটা একটু ঘোরাবো, একদম অনেক তাড়াতাড়ি আরপিএম উঠে যাচ্ছে উপরে, দেখছেন? তো দেখি এখন পারফরমেন্স কেমন। বিসমিল্লাহ, হালকা টানতেছি, ঠিক আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আবার টানাটানি কইরেন না।
ভাই রে ভাই, GSX এর পাওয়ার তো এমনিতেই ভাই অনেক। গিয়ার মিস গেছে আমার ভাই, 130, সর্বনাশ। বেশি দূর আসি নাই কিন্তু, তাও আবার শুরুতে আমি ভালোভাবে গিয়ার শিফটিং করতে পারিনি। ওমা ওমা ওমা, ভাইজান কই থেকে আসলো? সর্বনাশ, আমি চমকে উঠছি রে ভাই। আল্লাহ, GSX নিয়ে আমি এত টানে আসলাম ভাই, দেখি আমার চেয়েও টানে গেল, সর্বনাশ। Only Hero Honda is real. এগুলার খাওয়া আছে কিসের quick Throttle, হ্যাঁ টান মারে ছিঁড়ে ফেলাবো। জোস জোস ভাই রে ভাই। তো আমার যেটা মনে হলো, পাওয়ার মনে হচ্ছে RPM আগের চেয়ে তাড়াতাড়ি উঠতেছে। আরেকবার দেখবো সামনে, চলেন। আহামরি তেমন পার্থক্য নাই, ঠিক আছে, যে 50% পাওয়ার আপনার ইনক্রিজ করে দিবে, আসলে বিষয়টা এমন না। পাওয়ার না, আসলে রেডি পিক আপ যদি আসলেই ইনক্রিজ করে রেডি পিক আপ, তাহলে মনে করেন যে 5% ইনক্রিজ করছে, আগের চেয়ে 5% বেটার হয়েছে, কিন্তু আহামরি পার্থক্য আপনি বুঝতে পারবেন না। সামনে দাঁড়াই, এইখান থেকে টানা শুরু করি, এক গিয়ার দিয়ে নেই, বিসমিল্লাহ। চলেন এবার ভালো করে হিট করবো। হ্যাঁ, বাপরে, বাইক উইলি মারা দিছিল, হয়েছে এনাফ। ভাই রে ভাই, 100 কত উঠছে? 112, 13। বাইক তো উইলি মারা দিছিল। তো গাইস, আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আগের চেয়ে রেডি পিক আপ কিন্তু বেটার হয়েছে। যদি আপনি খুব ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলেই রেডি পিক আপ একটু বাড়ছে, কিন্তু এমনিতে বাইকটা রাইড করার সময় আপনি তেমন কোনো পার্থক্য বুঝতে পারবেন না স্টক Throttle আর কুইক থ্রোটলের মধ্যে। তো এই হচ্ছে বিষয়। আর মেইনলি আমি যে কারণে আসলে কুইক থ্রোটলটা ইনস্টল করছি, আমার কিন্তু quick Throttle লাগানোর পর বাইকের ড্যাশবোর্ডের লুকটা অনেক ভালো লাগে। যেমন এই যে এখন দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা তার যায় এদিক দিয়ে, তো লুকটা আমার খুব ভালো লাগে, আর ভিডিওতেও সুন্দর দেখা যায়। তো জাস্ট এ কারণেই আমার লাগানো। আমার ভাই GSX এর আর কি পারফরমেন্স লাগবে আপনার বলেন, আর কি রেডি পিকআপ লাগবে? এমনিতেই তো এই বাইকের রেডি পিকআপ মানে মাশাল্লাহ, তো তার উপর আর কোনো দরকার আছে এই বাইকে রেসিং কয়েল ইনস্টল করার, তারপর quick Throttle ইনস্টল করার কোনো দরকারই নেই, এক্সট্রা পাওয়ারের কোনো দরকারই নেই। আর মেইন কথা হচ্ছে যে আমাদের দিনাজপুরে লং টাইম ধরে বাইকটা টানার, মানে বাইকের টপ স্পিড চেক করার কোনো জায়গা নাই। দেখবেন যে কোনো মতো বাইক 140 পর্যন্ত উঠছে, উঠে আপনি ধরেও রাখতে পারবেন না থ্রোটলটা, আপনাকে সাথে সাথে পাওয়ার ডাউন করতে হবে, বাইকের স্পিড ডাউন করতে হবে, কারণ রাস্তা শেষ হয়ে যায়। হয়তো সামনে গাড়ি ঘোড়া চলে আসে, না হয়তো দেখবেন যে রাস্তা শেষ, এরকম। তো গাইস, ভিডিওটা আর বড় না করে এখন সময় হচ্ছে 3:57। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। আর সবাইকে রমাদান মুবারক। আল্লাহ যেন আমাদেরকে 30টা রোজাই সুস্থতার সহিত পালন করার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ, টাটা।